নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে আমি নিয়ে এসেছি ভেজ চাইনিজ বল। ছোট বড় বাড়ি সবাই খেতে খুব পছন্দ করবে। এইভাবে যদি একবার বাড়িতে বানান তাহলে দেখবেন যে বাইরের থেকে আর কোনো তেলে ভাজা কিনে নিয়ে আসার প্রয়োজনই হচ্ছে না। ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর বাচ্চারা যে সবজি খেতে চায় না, এভাবে একবার বানিয়ে দেবেন, দেখবেন সবজিও তারা খুব পছন্দ করে খাবে। তো দেখে নিন আজ আমি ভেজ চাইনিজ বল কিভাবে বানাচ্ছি। আর এর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইনিজ পকোড়া বল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফটা বাঁধাকপি আর একটুখানি ফুলকপি, একটা গাজর, একটুখানি ক্যাপসিকাম আর একটা আলু। এগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নেব। সব সবজিগুলোকে এই যে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এগুলো এতে এবার আমি লবণ মাখিয়ে দেব। লবণ মাখিয়ে দিলাম। লবণ মাখিয়ে আমি একে 5 মিনিট ছেড়ে দেব। লবণ মাখানোর জন্যে এই সবজিগুলো কত খানিকটা কমেও যাবে আর এই সবজির ভেতরে ভালোভাবে লবণ ঢুকে যাবে। আর এইভাবে একবার বানিয়ে দিলে ছোট বাচ্চারা যারা খুব সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করে খাবে। এটাকে আমি এখন ঢেকে রেখে দেব। এখন দেখে নেব, এ দেখুন সবজি আমার কিছুটা এ দেখুন নরম হয়ে গিয়েছে, সবজি নরম হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ বাটির বেসন, আদা রসুন থেঁতো। এভাবে থেঁতো করে দেবেন তাহলে তার স্বাদ অনেক ভালো হবে। দিয়ে দেবো কুচি করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আপনাদের বাড়িতে যদি একদমই বাচ্চা থেকে থাকে তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। চামচ চিলি ফ্লেক্স, এক চামচ গোটা জিরে, জিরা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আর এক চামচ চিকেন কারি মশলা। এই চিকেন কারি মশলাটা দেওয়ার জন্যে স্বাদ অনেক বেড়ে যাবে। আর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। দিয়ে সবকে একসাথে ভালো করে মিক্স করে নেব। সব কিছুকে ভালোভাবে এইভাবে মিক্স করে নিতে হবে। আগে সব কিছুকে ভালোভাবে এভাবে মিক্স করে নেবেন। যদি পরে জলের প্রয়োজন হয় তখন জল দেবেন। আমি সব কিছুকে আগে ভালোভাবে এভাবে মিক্স করে নেব। তো আমি এইভাবে করে মেখে নিয়েছি। আমার একটু অল্প পরিমাণে জলের প্রয়োজন হয়েছিল, তাই আমি 2-3 চামচ আন্দাজ জল দিয়েছি। জল দিয়ে মেখে নিয়েছি। আর এই সময় লবণটাও চেক করে নেবেন। আমার এখানে লবণ একটু কম মনে হচ্ছিল, তো আমি এখানে আরেকটু লবণ দিয়ে সব কিছুকে ভালো করে মেখে নেব। সব শেষে দিয়ে দেবো এ কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে সবকে একসাথে আবার মেখে নেব। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি আমি কিছুটা সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলেও এটা ভাজা করে নিতে পারেন। এখন এখান থেকে কিছুটা কিছুটা করে নিয়ে আমি এভাবে গোল গোল করে যে বলের আকারে শেপ করে তেলের মধ্যে ছেড়ে দেব। আপনারা যার যেরকম পছন্দ সে সেরকমভাবে শেপ দিয়ে নেবেন। আমি এভাবে গোল গোল করে বলের আকার করে ছোট ছোট গড়ে নিয়ে তেলেতে দিয়ে দিচ্ছি। এক সাইডটা লালচে কালার হয়ে গিয়েছে, এবার আমি আরেক সাইডটাকে উল্টে দেব। দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এরকম এক সাইডটা লালচে কালার হয়ে গেলে তারপরে এভাবে হালকা হালকা করে উল্টে দেবে, তাহলে একটাও কিন্তু ভাঙবে না, সব গোটা গোটা থাকবে। আর একদম লো টু মিডিয়ামে এটাকে ভেজে নিতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজা যাবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এগুলোকে আমি এখন তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখানে আবারও আমি দিয়ে দেব। এগুলোর এক সাইডকে আমি উল্টে দিয়েছি। আর এভাবে যদি আপনারা বাড়িতে সব কিছু তৈরি করেন তাহলে ছোট বাচ্চারা কিন্তু সবজিও খাবে, আর তারা কিন্তু সবজি এমনি যে সবজি খেতে চায় না, তারা কিন্তু এভাবে করে দিলে সবজি কিন্তু খাবে। আর সন্ধ্যের সময় বড়রা যদি স্ন্যাক্স এভাবে যদি চায়ের সাথে যদি খাওয়া যায় তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও তুলে নেব। আমার এখানে সব চাইনিজ ভেজ বল রেডি হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।